লাইসেন্স আছে?
যে গ্যাসের লাইসেন্সটা আছে,
কোথা থেকে নিয়েছেন?
এটা সিভিল সার্জন এখান থেকে ওরা করে দিবে।
সিভিল সার্জন থেকে গ্যাসের লাইসেন্স দেয় নাকি?
সিভিল সার্জন দিলে তো স্বাস্থ্য খরচ দিতে পারে।
এইগুলো কি তেল?
জি।
কি তেল এটা? ওই যে ডিজেল,
না, ওগুলো হচ্ছে আপনার
অকটেন,
ওরে বাবা, তো ভয়াবহ।
সমস্যা নেই আপনার।
এটা কি খাবার? মুড়ি, লবণ,
জি।
ওকে।
তেল খাবার সব একসাথে।
এই অকটেন,
কিন্তু আমার নিয়ে হাসপাতালে যাওয়া লাগবে আপনার।
এগুলা কিসের ড্রাম?
কেবল হাসি মারা শুরু হয়ে যাবে।
ওগুলো আপনার এমনি আলগা ড্রাম বিক্রি করে। একশো পাঁচ টাকা কেজি।
বয়স?
মামা, দেড়শো গ্রাম তেঁতুল দিয়ে।
পিতার নাম? গ্রাম? আর একজন ছিল
আবার এসে এখানে আমার ভিডিওটা একদম।
তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ। গত বছর রিনিউ করেননি কেন?
ওরা নিজেরা এসে কিন্তু করে দিতেছে, কিন্তু আসেনি মা কোনো মানে।
এটা তো গত মানে তার আগে।
ট্রেড লাইসেন্স আপনার আপনার
আব্বার নামে লিখবেন, আব্বার নামই চলে সব কিছু। হ্যাঁ।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, নিরাপদ খাদ্য এবং জেলা কৃষি বিপণন কর্মকর্তা কার্যালয়, আমরা আজকে একসাথে কুলবাড়িয়া বাজার মেহেরপুর সদরে ওখানে অভিযান পরিচালনা করছে। এখানে নিত্য প্রয়োজনীয় পণ্য, গ্যাস, তারপরে তেল, এগুলা আমরা হলো গিয়ে তদারকি করলাম। এখানে তদারকি করে দুইজন গ্যাস ব্যবসায়ী লাইসেন্স না থাকার জন্য তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং একটা প্রতিষ্ঠানকে পাঁচ মোট পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং এনাদেরকে দ্রুত সমস্ত লাইসেন্স করে ব্যবসা পরিচালনার জন্য জানানো হয়েছে। ওইটা বিশ।
পঁচিশ।